আপনি গৌতম বুদ্ধ ডেকে ডেকে বললেন, অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিস স্বয়ং সোনা আহম্মদ মোহাম্মদ বুদ্ধ ভগবান, বুদ্ধং ধরণং গোস্বামী বুদ্ধং শরণং গোস্বামী, ওয়াং শান্তি ওয়াং শান্তি। গৌতম বুদ্ধ ডেকে ডেকে বলেন, এ পৃথিবীর মানুষ নেই, তোমরা শুনে নাও, আমি গৌতম বুদ্ধ গবেষণা করে করে দেখলাম কোন ধর্ম কোন মত মানলে দুনিয়া এবং মৃত্যুর পরে শান্তি পাওয়া যাবে। আমি দেখলাম আহম্মদ মোহাম্মদ নাম নিয়ে যিনি পৃথিবীর জমিনে আগমন করেছে, এ পৃথিবীর মানুষ, তোমরা যদি দুনিয়া আখিরাতে শান্তি পেতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা নেতা মেনে নাও। একটা দুনিয়া একটা আখিরাতে শান্তি, ওয়াং শান্তি ওয়াং শান্তি মানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একটা দুনিয়া একটা আখিরাতে শান্তি। তোমরা যদি শান্তি পেতে চাও এই দুনিয়ার ভিতরে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম মেনে নাও এবং তাকে নেতাও মেনে নাও, ঠিক কিনা? শুধু এই ধর্মগ্রন্থ নয়, বাইবেলে যদি চলে যান, পদ আহমদ মোহাম্মদ মক্কাতুন হেরাতুন গুহা, যার পদতুলি হবে মক্কার জমিনে হেরা পর্বতে একখানা কিতাব নাজিল হবে, যার নাম হবে আহম্মদ। পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যদি আহম্মদ মোহাম্মদের ধর্ম তোমরা মেনে নাও আর তাকে যদি নেতা মেনে নাও, তাহলে তোমরাই পৃথিবীর জমিনে শান্তিপ্রিয় মানুষ হয়ে যাবে। তিনি যে আসলেন পৃথিবীতে নেতা করে, আরসালা রাসূলাহু বিল হুদা, তাকে হেদায়েত দিয়ে পাঠালেন এবং সকল ধর্ম সাক্ষী দিতেছে তিনি হলেন একমাত্র আল্লাহর জমিনে দিন কায়েমের নেতা, ঠিক কিনা? আমরা নেতা মানি না রসুলকে, নেতা মানি কাকে? দুনিয়ার সকলকে। মসজিদে ইমাম মানি, বাহিরে এসে আমরা বাতিলের সঙ্গে হাত মিলাই, ঠিক কিনা? আমার ভাইয়ের আমার বন্ধুরা, এই জন্যই তো আমার নবীজি মক্কে জীবনে যখন দাওয়াত দিতেছেন, আবু জেহেলের বডিগার্ড ছিল আবু সুফিয়ান। নবীজি দাওয়াত দেয় হলো কোরআনুল কারীমের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন প্রেরিত রসুল। এটাই তারা সাক্ষী দিয়ে বলে দিতেছেন। মক্কার জমিনে কাফের বেঈমানগুলি নবীর নেতা মানতে চাই। মোহাম্মদ না মোহাম্মদকে মানে যে তুমি হলে কুরাইশ বংশের আমাদের ভাতিজা হও, এটা মানে, কিন্তু নেতা মানতে চাই না, ঠিক কিনা? আমাদের সমাজে নেতা মানা বড় কষ্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সর্বপ্রথম রসুলের কাজ ছিল কি? প্রথম দফা কাজ ছিল এই কোরআনুল কারিম অধ্যয়ন করা, কোরআনকে জানা, ঠিক কিনা? আছে না নাই? কোরআন অধ্যয়ন আছে না নাই? দ্বিতীয় হলো কোরআনের বাণী হলো, ব্যাখ্যা হলো হাদিস, হাদিস অধ্যয়ন করে হাদিস সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করা। তিন নম্বরে হলো আপনি কোরআন হাদিস সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানার জন্য ইসলাম কি বলে, ইসলামের আদর্শ কি, ইসলামী চরিত্রের নেতারা কেমন হবে, এটা জানার জন্য আপনাকে তিন নম্বরে জানতে হবে ইসলামী সাহিত্যগুলি রচনা করতে হবে, আপনাকে গবেষণা করে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? চতুর্থ নম্বরে হলো পাঁচ ওয়াক্ত আপনাকে জামাতে নামাজ পড়ে প্রমাণ করে দিতে হবে আমি এই দলের সঙ্গে, আল্লাহর সামনে, কেন্দ্রীয় নেতার সামনে যিনি প্রতিষ্ঠাতা এই দলের, তাকে সেজদা করা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার নবীজি মক্কার জমিনে দাওয়াত দিতেছেন। আবু সুফিয়ান গিয়ে বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি মক্কার জমিনে ধর্মভিত্তিক কোনো দল করতে পারবে না, ধর্ম নিয়ে কোনো রাজনীতি হবে না। মক্কার জমিনে আমরা যেটা করব এটাই চলবে, তোমার নতুন কোনো দল মত চালু করতে পারবে না। বলেন তো, ধর্ম নিয়ে কোনো দল বা রাজনীতি কোনো কিছু করা যায় আছে না নাই? রসুলের দাওয়াত ছিল তিন দফা দাওয়াত। কি দল ছাড়া কোনো দাওয়াত হবে নাকি? আপনি মনে করছেন জোরে আল্লাহ হজের পরে হলে বড় বড় দ্বিতীয় হজ হলো নাউজুবিল্লাহ টঙ্গীর মাঠ, নাউজুবিল্লাহ। মিডিয়ার সামনে কথাগুলি বলে মুরব্বীরা, এদেরকে কি শেখানো হয়েছে? শিরিক শেখানো হচ্ছে সেখান থেকে। হজের সূরা নাজিল করা আছে, হজ নামে এক সূরা নাজিল করা হয়েছে বাইশ নম্বর, আর বলে হজের পরে নাকি এটা, নাউজুবিল্লাহ। এখানে কি বড় একটা জামাত পাচ্ছে? যত বড় জামাত হবে তত বড় একটা সোয়াব আল্লাহ বাজেট করে। সাত থেকে সত্তর, সত্তর থেকে সাতশো গুণ বাড়ায় দেন আমার আল্লাহ। এইটা ছাড়ার কোনো ফলপ্রসূ ওখানে নাই, বরং এটা শিরিক বানানো হচ্ছে। ধর্মভিত্তিক দল করা যায় আছে না নাই বলেন? আছে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার উম্মতের ভিতরে অবশ্যই একটা দল থাকতে হবে যারা সৎ কাজের আদেশ জারি করবে, অসৎ কাজের বাধা সৃষ্টি করবে। এই দল পূর্বে, বর্তমান, ভবিষ্যতে যারা করবে ওরাই পৃথিবীর জমিনে সফলতম দল। আপনি দাওয়াত দিন, কি দিয়ে? আপনার উপরে যা নাজিল করেছি, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটি আয়াত যদি তুমি আপনি জানেন সেটাই মানুষের মধ্যে প্রচার করতে বলা হয়, ঠিক কিনা? কারণ তিনি দাওয়াত দিতে চান, শুধু নিজে করেন না, মানুষকে আহ্বান করেন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা চাইতে কার কথা বেশি ভালো হতে পারে? যে নিজে নেক আমল করে, আবার মানুষকে নেক আমলের দিকে আহ্বান করে, আবার ঘোষণা করে দেয় সে মুসলমানের অন্তর্ভুক্ত। একজন সেই বলতে পারে আমি মুসলিম, আমি একজন মুসলমান। যারা ইসলামী আন্দোলন করে কোরআনের দাওয়াত ফলভূত করার জন্য সমাজে যারা জান মাল রেখে দিই, এই জান মনে করে আল্লাহ, এই জীবনের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ, তারা আল্লাহ ছাড়া কারোর উপরে ভরসা করেন না, এক তারাই খালি এই জমিনে সফল আনতে পারে। আমরা মনে করি মসজিদে নামাজ পড়ে জান্নাতে যাব, আর সারা বছর যা খারাপ কাজ করব একবার চলে যাব মক্কা মদিনায়, হাজরে আসদ পাথর চুম্বন করব, আরাফার ময়দানে কানবো। আরাফার ময়দানে একটা দোয়া পড়েনি, দোয়ার মানে জানলে এরা, দোয়ার অর্থ জানলে, জেদ্দা এয়ারপোর্ট থেকে বাংলাদেশের এয়ারপোর্টে নামার পরে আর সুদের সঙ্গে, ঘুষের সঙ্গে, ইসলাম বিরোধী কাজ, ইসলামী আন্দোলন বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ, দেশের টাকা বিদেশে তিরানব্বই লক্ষ কোটি টাকা চুরি করা হতো। ইন্নাল হামদা নি'মাতা লাকাওয়াল মুলক লা শারীকা লাকা রাব্বাইক আল্লাহুম্মা রাব্বাইক। এই দোয়া পড়েন না? এই দোয়ার অর্থ কি? আল্লাহর প্রশংসা করে আবার বলে আল্লাহ তোমার সঙ্গে শরীক করিনি, তুমি কে? আমাদের রব। সাক্ষী দেয়। এই দেশে নামার পরে আবার ব্যাংকে টাকা, সুদের সঙ্গে টাকা। হুজুর এই রে ভাই, আপনারা কে এইগুলো করবেন? আমরা রাজনীতি করব, আপনারা মসজিদ চালান, রাষ্ট্র আমরা চালাবো। এই কথা আবু জেহেল বললেন। আপনাদের এখানে মারা গেলে কবরে নামানোর পরে একটা দোয়া পড়েন, সেই দোয়াটা সবাই জানেন? কথা বলেন তো, এই দোয়ার নাম কি? কোন দোয়া বলেন? এই যে বুকের উপরে হাত দিয়ে বলেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বলেন কি বলেন না? এই দোয়ার অর্থ কি? আল্লাহ তোমার নামে রসুলের দলে ছিল, আবার রসুলের দলে রেখে গেল। সারা জীবন সুদের সঙ্গে ছিল, ঘুষের সঙ্গে ছিল, ইসলাম বিরোধী যত কাজ আছে সবগুলি করেছে। আলেমকে ধরে ধরে জেলখানায় বন্দি করা হয়েছে। এই সমাজে যত দুর্নীতি, রাহাজানি, মানুষের সম্পদ দখল, মাঠ দখল, ঘাট দখল, পুকুর দখল, বাজার দখল সব করেছে। ভাড়া করা হুজুর নিয়ে যায়, বলল বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, আল্লাহ তোমার নামে রসুলের দলে ছিল, রসুলের দলে রেখে গেলাম। তা সে মরে যাবার পরও মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। এই দোয়া সবার বেলায় পড়া যাবে। যারা দেশ থেকে দুর্নীতি করে, টাকা পাচার করে, ওই সব মানুষ মারা গেলেই দোয়া পড়া যাবে? ও কি রসুলের দল ছিল? রসুলের আইন মানছে? কিছু করছে? রসুলের সুন্নাহ অবলম্বন করছে? কোনোটাই করে নাই। সে কখনোই রসুলের উম্মত হতে পারে না। এই জন্যই তো বলা হয়েছে, আমার নবীকে যখন কাফের আবু জেহেল দাওয়াতি জীবনে বললেন, ভাতিজা মোহাম্মদ, তুমি কাবার ইবাদত করো, কাবার ভিতরে তুমি নামাজ পড়ো, যা কিছু করো, আমরা কিছু বলবো না, কিন্তু সমাজ রাষ্ট্র বিচার যা আছে আমরা পরিচালনা করব। রসুলের দাওয়াতি জীবনে আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, যখনই তিনি এই দিনের দাওয়াত দিতে গেছেন, তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যখনই দিনের দাওয়াত দিতে যাবেন তখনই